বন্ধুরা, আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ হতে চলেছে, আর তাতে সকলের নজর। ভোটের আগে কি লক্ষ্মীর ভাণ্ডারে নতুন চমক আসছে? রাজ্য সরকারের এই বাজেটে কি রয়েছে সেই সমস্ত উপহার যা ভোটের ময়দানে বিজেপির সঙ্গে প্রতিযোগিতায় সাহায্য করবে? শিক্ষাগত ক্ষেত্রে কি নতুন বিনিয়োগ হবে? এছাড়া কর্মসংস্থান, সামাজিক সুরক্ষা, এগুলোতে কি নতুন উদ্যোগ থাকবে? ডিএ বাড়ানোর বিষয়েও আলোচনা চলছে, বিশেষ করে সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের। সমগ্র শিক্ষা মিশনের অধীনে যারা কর্মরত পার্শ্ব শিক্ষক, তারপর ভোকেশনাল শিক্ষক, শিক্ষাবন্ধু, এডুকেশনাল সুপারভাইজার সহ এদের ভাতা বৃদ্ধির কি আলোচনা চলছে? এছাড়াও অঙ্গনওয়াড়ি কর্মী, আশা, এদের কি বেতন বাড়বে? এই বাজেটের মাধ্যমে রাজ্য সরকার কি ভাতার পরিমাণ বাড়ানোর কথা ভাবছে? জনগণের প্রত্যাশা রয়েছে এবং সরকার কি সেই প্রত্যাশা পূরণ করতে পারবে? চলুন, বারোই ফেব্রুয়ারি বাজেট পেশের পর আমরা সমস্তটাই জানতে পারব। তবে তার আগে এই বাজেট নিয়ে একাধিক রিপোর্ট, একাধিক প্রতিবেদন আসছে, সেই সমস্ত আপনাদের সঙ্গে তুলে ধরব। আমি শিবরাম সরকার, আপনারা দেখছেন nimtitadarshan। অবশ্যই আপনাদের মতামত জানাবেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আজকের প্রতিবেদনে হিন্দুস্তান টাইম বাংলা অনলাইন ডিজিটালে দাবি করছে, দেখুন সেই রিপোর্ট। এতে বলছে, আগামী বারোই ফেব্রুয়ারি রাজ্য বাজেট পেশ করা হবে। সোমবার রাজ্যের মন্ত্রিসভায় মাননীয় মুখ্যমন্ত্রী জানিয়েছেন যে দশই ফেব্রুয়ারি সোমবার থেকে পশ্চিমবঙ্গ বিধানসভার বাজেট অধিবেশন শুরু হবে আর দুদিন পরেই বাজেট পেশ করা হবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। এই বাজেট তৃতীয় তৃণমূল সরকার তথা মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সরকার শেষ পূর্ণাঙ্গ বাজেট পেশ করতে চলেছে। কারণ আগামী বছরই পশ্চিমবঙ্গের বিধানসভার ভোট আছে।
দু হাজার ছাব্বিশ সালে ভোট অন অ্যাকাউন্ট পেশ করা হবে। সেই পরিস্থিতিতে এবারের বাজেট অত্যন্ত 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 গুরুত্বপূর্ণ বলেই সংশ্লিষ্ট মহল মনে করছেন। আগামী বছরের বিধানসভা নির্বাচনের দিকে তাকিয়ে এবার কোনো বিশেষ ঘোষণা করা হয় কিনা সেদিকে নজর সমস্ত মহলের। একাংশের ধারণা, এবারে রাজ্য বাজেটে বিভিন্ন সামাজিক প্রকল্পের ওপর বিশেষ বাড়তি নজর দেওয়া হতে পারে। লক্ষ্মীর ভান্ডার, কন্যাশ্রী, রূপশ্রী, বিধবা ভাতা, বাংলার বাড়ি মতো যে প্রকল্প চালু করেছে সরকার, তাতে বরাদ্দ বাড়ানো হতে পারে। চমক থাকতে পারে লক্ষ্মীর ভান্ডার প্রকল্পের ক্ষেত্রেও। আবার নতুন সামাজিক প্রকল্প ঘোষণা করার সম্ভাবনা রয়েছে। কর্মসংস্থান, পরিকাঠামো এবং শিল্প নিয়ে কোনো ঘোষণা করতে পারে বলে মনে করছে সংশ্লিষ্ট মহল। এবং ওই মহলের মতে প্রবল চাপের মধ্যে দু হাজার একুশ সালের বিধানসভা নির্বাচনে তৃণমূল কংগ্রেস যে বাজিমাত করেছিল, সেটার নেপথ্যে মহিলা ভোটের একটা বড় অবদান ছিল। বিভিন্ন সামাজিক প্রকল্পের অবদান নেহাত কম ছিল না। আর যে স্ট্র্যাটেজিতে সাফল্য এসেছিল, তাতে ভরসা আগামী বছর বিধানসভায় ভোটে নামার আগে এই বাজেট জনমোহনী বাজেট হবে বলে সংশ্লিষ্ট মহল মনে করছে। সেই সঙ্গে মহার্ঘ ভাতা বাড়ানো হবে কিনা সেদিকে নজর রয়েছে সমস্ত রাজ্য সরকারি কর্মচারী, শিক্ষক শিক্ষিকাদের। গত দুবারের বাজেটে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ বৃদ্ধির ঘোষণা করা হয়েছিল। এবারও সেই আশায় বুক বেঁধেছেন রাজ্যের সরকারি কর্মচারীরা। এমনকি কেন্দ্রীয় হারে ডিএর দাবিতে আজও রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের একাংশ রাস্তায় নেমেছেন। তার আগে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বায়ক মাননীয় ভাস্কর ঘোষ জানিয়েছেন যে এভাবে আন্দোলনের মধ্যে থাকলে এবং আন্দোলনের মাধ্যমে চাপ বাড়ালেই তবেই রাজ্য সরকার বাজেটে ডিএ বৃদ্ধি করতে পারে।
আপাতত পশ্চিমবঙ্গ রাজ্য সরকারি কর্মচারীরা ষষ্ঠ বেতন কমিশনের আওতায় চোদ্দো পার্সেন্ট ডিএ পাচ্ছেন। দু হাজার তেইশ সালে বাজেটে তিন শতাংশ মহার্ঘ ভাতা এবং দু হাজার চব্বিশ সালে চার চার করে আট শতাংশ মহার্ঘ ভাতা বাড়ানো হয়েছিল। সেখানে কেন্দ্রীয় সরকারি কর্মচারীরা সপ্তম বেতন কমিশনের আওতায় তেপান্ন শতাংশ হারে ডিএ পাচ্ছেন, জানিয়ে রাজ্য সরকারি কর্মচারী এবং শিক্ষক শিক্ষিকাদের মধ্যে একটা ক্ষোভ তৈরি হয়েছে। এবং গত বাজেটে অঙ্গনওয়াড়ি কর্মী এবং আশা কর্মীদের জন্য কোনো বরাদ্দ ছিল না, এর ফলে তাদের মধ্যে ক্ষোভ তৈরি হয়েছিল। বাজেটের পরে মাননীয় মুখ্যমন্ত্রী ফেসবুক লাইভের মাধ্যমে আপনাদের বরাদ্দ বাড়িয়েছিল, ভাতা বাড়িয়েছিল। তাই এবারের বাজেট যেহেতু মহিলাদের উন্নয়নের কথা বারংবার উঠে আসছে এবং লক্ষ্মীর ভাণ্ডার সহ আশা, আইসিডিএস এগুলোতে প্রচুর মহিলা ইনভলভ, সুতরাং ভোটের কথা মাথায় রেখে এবারে বাজেটে আশা, আইসিডিএস এদেরও ভাতা বাড়বে বলেই এটা মনে করা হচ্ছে। তবে সরকারি ঘোষণা এখনও হয়নি। সরকারি ঘোষণা হলেই সমস্ত কিছুটা জানা যাবে এবং সবার মনোবাসনা পূর্ণ হয় কি না সেদিকেই এখন নজর। বাজেট, এবারের যে বাজেট পেশ হবে সেই বাজেট জনমোহনী বাজেট হতে যাচ্ছে, এটা অন্তত সংশ্লিষ্ট মহল বুঝতে পেরেছে। এবং যাই হোক না কেন এবারে বাজেটে রাজ্য সরকার ডিএ ঘোষণা করবে, এটুকুটা সবাই আশা রেখেছে এবং অন্যান্য সমস্ত শ্রেণীর কর্মচারীদের মুখে হাসি ফুটবে এটা আশা রাখা যায়, কারণ সরকার তার কর্মচারীদের মুখে হাসি ফোটাবেন এই আশা ভরসা সরকারি কর্মচারীরা রাখেন। অবশ্যই আপনাদের মতামত জানাবেন। আমি শিবরাম সরকার, আপনারা দেখলেন nimtitadarshan। আপনাদের মতামত কমেন্ট কমেন্ট সেকশনে করুন। ভালো থাকুন, সুস্থ থাকুন এবং খবরটিকে শেয়ার করবেন। নমস্কার।